এখানে আমি যে সমর্থনটা পাইছি জনগণের কাছ থেকে, মানুষ মনে করছে বিএনপির মনে হয় লোক নেই, এটিএম কামাল একলাই ওয়ান ম্যান সোলজার। না, আমার কিন্তু একটা মানসিক শক্তি ছিল। কি শক্তি ছিল? পর্দার অন্তরাল থেকে আমাকে অনেকেই অনেক সাপোর্ট দিয়ে গেছে, বুঝতে পারছেন? আমার মনে হয় এটা যদি আমি আজকে আপনাদেরকে না বলি, এটাও হবে এক ধরনের আমার মুনাফিকি। কারণ 16 বছর যারা পর্দার অন্তরাল থেকে হয়তোবা তারা বিএনপির সেইভাবে কোনো নামধারী কর্মী ছিল না, কোনো পদ পদবিতে ছিল না, কেউ হয়তোবা শিল্পপতি ছিল, কেউ হয়তোবা উকিল ছিল, কেউ হয়তোবা আপনার একজন সাধারণ মানুষ ছিল, সাধারণ নাগরিক ছিল, তারপরেও কিন্তু তারা আমাকে ইভেন কি আমি যখন কোর্টে আসতাম হাজিরা দেওয়ার জন্যে, তাই না, জেলখানা থেকে নিয়ে আসতো, একদিন এক ভিক্ষুক আমার পকেটে টাকা ঢুকে দিচ্ছে যে কামাল ভাই, হ্যাঁ এই টাকাটা আমি আপনাকে দিলাম, আপনি জেলখানায় আপনি খাবেন, ওখানে খাওয়ার অনেক কষ্ট। তো আপনারা জানেন যে লড়াইটা, এই 16 বছরের লড়াইটা কিন্তু অনেক কঠিন ছিল। আর আজকে অনেকেই বলে যে অমুক শিল্পপতি এসা বলতেছে যে এই মানে তারা সুদিনের পাখি ঝাঁপ দিয়ে এসা পড়ছে, আসলে কিন্তু সত্য না। আমি নামটাই বলি যে এই যে মডেল মাসুদ, তাই না, এই যে 16 বছরে তার যে অবদান, হ্যাঁ এটাকে আমি কিভাবে অস্বীকার করি? আমি যখন আপনার ওই যে আমাকে যখন আকরাম সাহেবের মিটিংয়ের সভাপতিত্ব করলাম, আমার ছেলেটা ধরে নিয়ে গেল, হ্যাঁ আমি পলাইছিলাম, আমার পুরো পরিবার, আমার আত্মীয় স্বজনরা আমার জায়গা দেয়নি, আমার আত্মীয় স্বজনরা জায়গা দেয়, অনেকের বাড়ি থাকতে চাইছি, কইছে না না আমাদের বাড়িতে পুলিশ আসবে। তখন গিয়া রেল স্টেশনে বসেছিলাম, ঢাকার রেল স্টেশনে বসেছিলাম। এরপরে রেল স্টেশনের থেকে গেলাম গ্রিন লাইনের বাস স্ট্যান্ডে। হ্যাঁ এখন কি করবো, আমরা চিন্তা করতেছিলাম যে বাংলাদেশের অন্যত্র কোথাও চলে যায়। এখন সব জায়গায় তো আমাকে চিনে, ঢাকা নারায়ণগঞ্জ সব জায়গাতেই আমাকে চিনে। পরে এই যে মনির নামে একজন মাসুদের কর্মচারী আছে, মাসুদের সাথে কাজ করে, সে কিন্তু দীর্ঘদিন থেকে বিএনপি করে, আমার সবগুলি কমিটিতে সে ছিল ক্ষুদ্র বিষয় সম্পাদক। অনেকে বলে মনির কি, মনির বিএনপি না, মনিরও বিএনপির একজন। এই মনির আমার খোঁজ নিতে নিতে আমাকে গিয়ে 3 লক্ষ টাকা সেখানে দিয়ে আসছে, যে কামাল ভাই আপনি ঢাকার বাইরে চলে যান, এই ঢাকার ভিতরে আপনি কোথাও থাকতে পারতেন না। তা আমি কিভাবে বলি সেই কথা? আমি জেলখানায় ছিলাম, সেখানে প্রতিদিন নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের শত শত নেতাকর্মীদেরকে ধরে নিয়ে আসছে। আমি প্রতিদিন তাদের যেই তেলের খরচ, তাদের নাস্তার খরচ, তাদের বিভিন্ন ধরনের খরচগুলি কিন্তু আমি কন্টিনিউ করছি। আপনারা খবর দিলে জানতে পারবেন যারা জেলখানায় ছিল, এইটার পিছনেও কিন্তু মাসুদের একটা অনেক কন্ট্রিবিউশন ছিল। এবং এর জন্য মাসুদকেও কিন্তু কম ফেস করতে হয়নি। আমাদের বিএনপিরই কেউ কেউ এটা ওসমান পরিবারকে জানাই দিচ্ছে যে মাসুদ এটিএম কামালকে ব্যাকআপ দেয়। এই কারণে কিন্তু তাকে অনেক মানে ধরনের অনেক মানে ইয়ে করতে হয়েছে, ফেস করতে হয়েছে। তো আমার কথা হলো, কে নমিনেশন পাবে আমি সেটা বলি না, এটা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দল, তারেক রহমান সাহেব, ওনারা বিবেচনা করবেন। কিন্তু একটা দলে কিন্তু সকল শ্রেণী পেশার লোকজনেরই প্রয়োজন আছে। আজকে মাসুদ বা প্রাইম বাবুল তারা হয়তোবা দলে সরাসরি কোনো পদ পদবি দিয়ে না থাকলেও কিন্তু পিছন থেকে কিন্তু তারা দলকে ধারণ করছে, তারা সহযোগিতা করছে। আজকে কালাম ভাই যদি নমিনেশন পায়, এদেরকে কিন্তু প্রয়োজন আছে। আজকে সাখাওয়াত নমিনেশন পাইলেও প্রয়োজন আছে, আজকে টিপুরও কিন্তু প্রয়োজন আছে। আজকে আমি মনে করি যে বিএনপি যদি মনে করে যে না, এখন সুসময়, কারোর প্রয়োজন নাই, এখনো আমাদের প্রয়োজন আছে সর্বশ্রেণীর লোকজনদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে দলটাকে আগে নিয়ে যাই। আমাদের চিন্তা করতে হবে ধানের শীষ আমাদের প্রার্থী, এখানে ব্যক্তি আমাদের প্রার্থী না, এবং তার জন্য আমাদের কাজ করতে হবে এবং এটাই হইতে হবে আমাদের বিএনপির নেতাকর্মীদের মূল মন্ত্র।